মহোদয়ের সমর্থনে আজকে আমাদের উনিশ চরিলামের
আজকে আপনারা তো দেখতেই পাচ্ছেন, যেখানে যাই মানুষের মধ্যে একটা স্বতঃস্ফূর্ত একটা মানে রেসপন্স দেখতে পাচ্ছি। এখানে আমাদের সাথে চড়িলামের প্রাক্তন বিধায়ক এবং আমাদের প্রাক্তন উপমুখ্যমন্ত্রী আমাদের জিষ্ণুদা, জিষ্ণু দেববর্মন আমাদের সাথে ছিল, টিআইডিসির চেয়ারম্যানও আছে আমাদের সাথে। তো আজকে যে আপনারা র্যালি দেখলেন, সত্যি মানে ভাবা যায় না এরকম একটা র্যালি এরকম চড়িলামে হতে পারে, আমার ভাবা ভাবতে পারিনি আমি। এবং মোদিজি যেভাবে কাজ করে গেছেন, মোদিজির উপর ওনাদের সবারই একটা আস্থা আছে, সেটা কিন্তু আজকের তারিখও বোঝা যাচ্ছে। এবং আমি নিশ্চিত আমাদের যে পশ্চিম আসনে আমাদের প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেবজি দাঁড়িয়েছেন এবং পূর্ব আসনে আমাদের মহারানী কৃতি সিং দাঁড়িয়েছেন, দুটো সিটে আমরা মানে প্রচুর ভোট পেয়ে আমরা ভারতীয় জনতা পার্টি জিতবে, এর মধ্যে দুই রায় নেই।
স্যার, অনেকক্ষণে যাচ্ছেন।